তুমি যদি তোমার সন্তানকে জবাই দিয়ে দাও, সমস্ত জায়গায় এই খবর ছড়াইয়া পড়বে যে ইব্রাহিম তার নিজ হাতে নিজ সন্তানকে জবাই দিছে। আসলে যে নিজ সন্তানকে নিজ হাতে জবাই দেয়, এটা কোনোদিন প্রকৃত বাবা হতে পারে না, এটা প্রকৃত কোনোদিন নবী হইতে পারে না, কারণ নবীরা তো কোনোদিন নিজ হাতে সন্তানকে জবাই দিতে পারে না। অতএব তোমার দিনের দাওয়াত, দিনের কাজ যদি চালু রাখতে হয়, তাহলে তোমার সন্তানকে তুমি জবাই দিও না, কারণ সন্তানকে জবাই দিলে কেউ তোমাকে নবী বলে মানবে না। কত সুন্দর কৌশল দেখছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি সাথে সাথে চিনে ফেলছি যে আসলে এইটা কোনো মানুষ না, এইটা হইল ইবলিস। কারণ আল্লাহর হুকুম পালন করতে যাওয়ার সময় যে বাধা দেয়, এইটা শয়তান ছাড়া আর কিছুই না। মুসলমান ভাই, মসজিদে আজান হয়ে যায়, আজান হওয়ার পরে যেই জিনিসটা তোমাকে মসজিদে আসতে বাধা দেয়, মনে করতে হবে ওই জিনিসটা আসলে জিনিস না, ওই জিনিসটা মূলত হয়েছে শয়তান। ঠিক না? আজান দিতেছে, মসজিদে আজান চলতেছে, জামাত চলতেছে, ওইদিকে টিভি চলতেছে, টিভিওয়ালা দোকান খুলে দোকানের মধ্যে টিভি খুলে রাখছে। ও ভাই, এই জায়গা থেকে বোঝা যায় ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহর হুকুমে যারা বাধা দেয় আসলে ওরা তো মানুষ না, আল্লাহর হুকুমে একমাত্র বাধা দিতে পারে, বলেন সে কে? সুতরাং টিপি দেখায়া দেখায়া তুমি যদি মানুষগুলোকে নামাজ থেকে, মসজিদ থেকে বিরত রাখো, তোমাকে চিনতে আমরা আর ভুল করি নাই। তুমি সরাসরি শয়তান না হলেও তুমি শয়তানের খালাতো ভাই। আপনারা ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক, ঘুমাইলেও ঠিক, না ঘুমাইলেও ঠিক। তা বুঝছেন? ঘুমাইলেও ঠিক, না ঘুমাইলেও ঠিক। কারণ আল্লাহর কামে যারা বাধা দেয়, ভালো মাইসে বাধা দেয়? কথা কয় না, এই যে চুপ থাকেন কেন? যারা মানুষ তারা কোনোদিন আল্লাহর কাজে বাধা দিতে পারে? শয়তান ছাড়া কেউ বাধা দিতে পারে না। যদিও তোমাকে মানুষের সুরাতে দেখা যায়, আসলে তুমি মানুষ সুরাতে আসলে মানুষ না, মানুষ নামে শয়তান। এবার বলতে পারেন, মানুষ আবার কিভাবে শয়তান হয়? মানুষ শয়তান হয় এই বিষয়টা আমি বলি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কোরআনের মধ্যে একটা সূরা নাজিল করেছেন, যেই সূরাটা এখানে যারা আছে সবারই মুখস্থ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ বলছেন, তোমরা জিন শয়তান থেকে, মানুষ শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাও, সব সময় আল্লাহ তাআলার কাছে পানা চাও। আয় আল্লাহ, জিন শয়তানের চাইতে মানুষ শয়তান বড় মারাত্মক, কারণ জিনে তো হরদম সব সময় সবাইরে ধরে না, কিন্তু মানুষ শয়তান দেখবেন সব সময় তোমার আমার পিছনে লাগিয়াই থাকে, থাকে না? নবীর পিছনে শয়তান নামক আবু জাহাল সব সময় লাইগা ছিল। নবীর পিছনে শয়তান নামক আবু লাহাব সব সময় লেগেছিল। নবীর পিছনে শয়তান নামক সব সময় একদল কাফের বেঈমান সব সময় নবীর পিছনে লেগেছিল। নবীকে কিভাবে দুনিয়া থেকে মারা যায়, নবীকে কিভাবে দুনিয়া থেকে বিদায় দেওয়া যায়, নবীর কাজ, নবীর যে মিশন, এই মিশনকে কিভাবে বন্ধ করা যায়, এই জন্য একদল, একটা গোষ্ঠী, একটা পাড়া, একটা মহল্লা সব সময় নবীর পিছনে লেগে থাকতো, নবীর কাজে যেন বাধা দেওয়া যায়। এই নবীর কাজে বাধা দিতে যাইয়াও একজন মহিলা, বুড়া মহিলা, নবী যেই রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তায় কাঁটা বিছায়া রাখতো।